আসসালামু আলাইকুম। This is Clerodendrum infortunatum, বাংলায় যাকে ভাট বা বনজুই নামে ডাকা হয়ে থাকে। সকলের পরিচিত এই উদ্ভিদটি একটি ঔষধি উদ্ভিদ। এই উদ্ভিদটি নিয়ে যদিও আগে আলোচনা করেছিলাম, আজ আরেকটু আলোচনা করতে যাচ্ছি। আমাদের বাসার অনেকেরই মাথায় উকুন হয়। উকুন হলে এই পাতার রস পিষে মাথাতে 2-5 মিনিট লাগিয়ে রাখলে উকুন থেকে পরিত্রাণ পাওয়া যায়। কিন্তু একটা বিষয় লক্ষণীয় যে এই পাতাটি পিষে রস বের করে আগে শরীরে লাগিয়ে দেখবেন যে কোনো র্যাশ বা জ্বালাপোড়া হচ্ছে কিনা। যদি জ্বালাপোড়া হয় তবে এটি ব্যবহার থেকে বিরত থাকুন। এবং গর্ভবতী মায়েদেরকে বলবো যেটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে তবেই ব্যবহার করুন। সকলে সুস্থ ও নিরাপদে থাকুন। ধন্যবাদ সকলকে।